জয় যিশু। তোমাদের সামনে আবার আমি বাক্য নিয়ে এসেছি। আজকে বাক্য বলবো ব্যভিচারের বিষয়ে শিক্ষা। তোমরা শুনেছ, এই কথা বলা হয়েছে যে ব্যভিচার করো না, কিন্তু আমি তোমাদের বলছি, মানে প্রভু যিশু বলছে যে আমি তোমাদের বলছি, যে কেউ কোনো স্ত্রীলোকের দিকে কুনজরে তাকায়, সে তক্ষুনি মনে মনে তার সঙ্গে ব্যভিচার করল। তোমার ডান চোখ যদি তোমাকে পাপ করায়, তবে তা উবড়ে দূরে ফেলে দাও। তোমার সমস্ত দেহ নরকে পড়বার চেয়ে বরং তার একটা অংশ নষ্ট হওয়া তোমার পক্ষে ভালো। যদি তোমার ডান হাত তোমাকে পাপ করায়, তবে তা কেটে ফেলে দাও। তোমার সমস্ত দেহ নরকে যাওয়ার চেয়ে বরং একটা অংশ নষ্ট হওয়া তোমার পক্ষে ভালো। আবার বলা হয়েছে, যে কেউ তার স্ত্রীলোককে ছেড়ে দেয়, সে তাকে ত্যাগপত্র দিক। কিন্তু আমি তোমাদের বলছি, যে কেউ ব্যভিচারের দোষ ছাড়া অন্য কোনো কারণে স্ত্রীকে ছেড়ে দেয়, সে তাকে ব্যভিচারিণী করে তোলে। আর যাকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই স্ত্রীলোককে যে বিয়ে করে, সেও ব্যভিচারে পড়ে। জয় যিশু, সবাইকেই জয় যিশু। প্রিয় ভাই বোন, আবার আমি তোমাদের সামনে বাক্য নিয়ে আসছি।